মুক্তিযুদ্ধের বিপক্ষের সরকার থাকলে কি হয় বোমাবাজি হয় একুশে গ্রেনেড হামলা হয় কারণ আমি বিশ্বাস করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে আমি কোনো যুদ্ধাপরাধীদের সিটে বসতে পারি না পারি না পারি না মাননীয় স্পিকার আমি নিজে অল্প অল্প কয়েকটি ব্রিজ নিজের টাকা দিয়ে জননেত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর নামে কয়েকটি ব্রিজ তৈরি করেছি এবং আমার এলাকার যারা কৃতি সন্তান ছিলেন তাদের নামে ব্রিজ তৈরি করেছি আমাকে অনেকে বলেছেন যে আপনি টাকা পান কোথায় আমার এলাকায় আমি বলছি যে আপনি আমি টাকা পাই কোথায় এটা জিজ্ঞেস করার আগে মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেন যে উনি বাংলাদেশের উন্নয়নের জন্য এত টাকা পান কোথায় ইতিহাসের যে উন্নয়ন উনি করেছেন এইটা তো আগে বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি আমি একটা জিনিস বিশ্বাস করি আপনার হৃদয়ে যদি দেশপ্রেম থাকে এবং আপনার রক্তের মধ্যে যদি বাংলাদেশের জন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে টাকা কোনো সমস্যা হয় না মাননীয় স্পিকার এটা প্রমাণ করেছেন আমাদের জননীতি জননেত্রী শেখ হাসিনা এটা প্রমাণ করেছেন যে চাইলেই এই দেশকে বহুদূর নিয়ে যাওয়া সম্ভব মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন আমার দেখা হয় উনি আমাকে বলেছিলেন হেসে হেসে বলেছিলেন তুমি তো ফেসবুকে মধ্য দিয়ে তুমি এমপি হয়ে গিয়েছো আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই আজকে মাননীয় স্পিকার যে আমি ফেসবুককে ব্যবহার করে হয়েছি কিন্তু একটা জিনিস বাংলাদেশটাকে যিনি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছেন আর এইটার প্রোডাক্ট হচ্ছে কি কি হচ্ছে আপনার এই বাংলাদেশ স্মার্ট যিনি তৈরি করেছেন এই বিবেচনা যদি আপনি করেন কারণ ডিজিটাল বাংলাদেশ না করলে আমি ফেসবুকে সেভেন মিলিয়ন ফলোয়ার তৈরি করতে পারতাম না তাহলে এই বিবেচনায় আপনি বলতেই পারেন যে আমি ফেসবুকের এমপি ঠিকই কিন্তু আমাকে যিনি ফসল হিসাবে তুলেছেন এটা জননেত্রী শেখ হাসিনা আমাকে ফসল হিসাবে তুলেছেন মাননীয় স্পিকার মাননীয় স্পিকার এই ফেসবুককে ব্যবহার করে আমি অসঙ্গতির কথা বলেছি এই ফেসবুককে ব্যবহার করে আমি ফুটবলে নিয়ে মানুষকে মাঠে নিয়ে গেছি এবং আমি মাদক মুক্ত সমাজ ব্যবস্থার কথা বলেছি আমি একটা কথা বলতে চাই আমি ধন্যবাদ জানাই সজীব আজের জয় আমি ধন্যবাদ জানাই আমাদের জুনায়দ আহমেদ পলক ভাইকে যেভাবে এই কনসিস্টেন্টলি এই উন্নয়নটাকে ধরে নিয়ে যাচ্ছেন আরে অনেকে আমি বক্তব্যতে শুনি বলেন যে আমরা ডিজিটাল বাংলাদেশ নির্মাণ করব। আমি তো বলি নির্মাণ হয়ে গেছে অনেক আগেই এই ডিজিটাল বাংলাদেশের ফসল অলরেডি আমি এমপি হিসাবে এই মহান সংসদে অলরেডি চলে আসছি স্পিকার স্পিকার আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই অনেকেই বলেন যে স্বাধীনতার সপক্ষের সরকার থাকলে কি হয় আর স্বাধীনতার বিপক্ষের সরকার থাকলে কি হয় আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে বলতে চাই স্বাধীনতার সপক্ষের শক্তি যখন ক্ষমতায় থাকে তখন কি হয় হয় হচ্ছে গিয়ে এলিভেটেড এক্সপ্রেস হয়ে হয় সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে পদ্মা সেতু বানানো যায় আপনি দেখেন এই রূপপুর পারমাণবিক কেন্দ্র বানানো যায় টানেল বানানো যায় মেট্রো রেল বানানো যায় আমি এয়ারপোর্টে এবং ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে ফুটবল খেলায় যখন ফরিদপুরে যেতাম মাদারীপুরে যেতাম আমার কেটে যেত কিন্তু এই ব্রিজ হওয়ার পর আমাদের সিলেটের বেশিরভাগ মানুষ যাই নাই মাননীয় স্পিকার মিনিট সময় দেন মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি এইটা এলিভেটেড এক্সপ্রেস হয়ে উঠলে এয়ারপোর্টে যাইতে আমার বিশ্বাস যে সবচেয়ে অপছন্দ যারা করে এই সরকারকে তাও এলিভেটেড এক্সপ্রেস হয়ে জিনিস বলি মুক্তিযুদ্ধের বিপক্ষের সরকার থাকলে কি হয় বোমাবাজি হয় একুশে গ্রেনেড হামলা হয় আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই মাননীয় স্পিকার আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বকনিষ্ঠ প্রসিকিউটর হিসাবে আমি আগেই যখন আমাকে সিট বরাদ্দ দেওয়া হয় আমি আগে জিজ্ঞেস করে নিছি যে আমার সিটে কি যাদের বিচারের সাথে আমি ছিলাম এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিচারের সাথে ছিলাম এই সেট সিটগুলা কি তাদের ছিল কিনা আমি নিশ্চিত হয়েছি যে এই সিটগুলাতে ওনারা ছিলেন না কারণ আমি বিশ্বাস করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে আমি কোনো যুদ্ধাপরাধীদের সিটে বসতে পারি না পারি না পারি না মাননীয় স্পিকার আমি আরেকটা জিনিস আপনি হয়তো আর সময় নাই মাননীয় স্পিকার আমি একটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার এত সফলতার মধ্যেও আমাদের কিছু সমস্যা আছে মাননীয় স্পিকার দ্রব্যমূল্যের মূল্যের অবস্থা খুবই খারাপ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাদের ব্যাংকগুলোর অবস্থা খারাপ মাননীয় স্পিকার আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না মাননীয় স্পিকার আমি আজকের প্রথম দিন আপনাদেরকে বিরক্ত করতে চাই না এই সব নিয়ে আমি ভবিষ্যতে কথা বলবো তবে একটা কথা মাননীয় স্পিকার বলে শেষ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর আমি সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না একেবারে সামনেই পড়ছে আমার সিটটা মাননীয় স্পিকার উনি সব আমারে দেখতে পান আমরা তো নড়াচড়ার কোনো সুযোগ নাই সব বিরোধী দল এবং স্বতন্ত্র উনার চোখের সামনে পড়ে গেছে আমরা সংসদের বাইরেও নড়তে পারবো না ভিতরেও পারতেছি না তবে আমি ভয় পাই মাননীয় প্রধানমন্ত্রীর পিছনে যারা বসছেন তারা তো সকল ক্ষমতার উৎস তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী সময় হয়তো চোখে দেখতে পারেন না তবে আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যেভাবে দেখবেন পিছনে যারা আছে এদেরকে যদি একটু চেক করেন তাহলে ধন্যবাদ